ছিডি নিশ্চিত করে গেল একজনের পায়ে লাগলো একজনের পায়ের টকা দিয়ে গিয়ে গোলতে হয়ে গেলো তো আমাদের দুর্ভাগ্য চলছে এখন চলবে আর আমাদের আশা অবস্থা হচ্ছে যা সব এফসির ওপর দিয়ে করছে তবে আমার মনে হয় এই ছেলেটাকে কোচের রাজি রিস্ক নেওয়া উচিত না একটা ছেলে সবে কালকে এসেছে তার আগ্রহ করা তো দরকার নেই তারপরে কেস কোকে কীরকম প্র্যাকটিসে দেখে যায় না কারণ কোচ তো সব থেকে ভালো বুঝবে

অনেক বেশি লোক এসছে লোকের একটা যে স্টিল আমরা এখনো যে কটা ম্যাচ ছিল সে কটা ম্যাচ জিতলে আমরা যাবার পথেই ছিল এবং সেটাও শেষ হয়ে গেল এবং দ্রব্য টিভি থেকেই চেন্নাই জিতেছে এটা নিঃসন্দেহে তাই এখন আমরা আবার এই সবসময় আমরা আশাতেই থাকি বল আমরা খারাপ যাচ্ছে টাইম আমরা একদিন না একদিন ঈশ্বর আমাদের সরকার আমাদের সহায় থাকবে আমরা চাই এসি কাপে এই যে বাকি ম্যাচ গুলো এসি কাপে প্রস্তুতি হিসেবে খেলুক দুনিয়ার সাইড না আমার চাক চাকু মান্ডি পানি আরো যাদের দুনিয়ার প্লেয়ার আছে এইসব প্লেয়ারদের নিয়ে খেলি আমার মনে হয় ভালো হবে তার কারণ আমি খুব হতাশ যে মহেশ আর নন্দর পারফরমেন্স একটা সেইটা কি সেন্টারিং প্র্যাকটিস করেন না একটা প্রতিটা বল সেন্টারিং করে নন্দ